উনিশতম জি টোয়েন্টি সামিট স্টার্ট হয়েছে আজকে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। এটি এই মুহূর্তে বিশ্বের সবচাইতে শক্তিশালী অর্থনৈতিক নীতি নির্ধারণী ফোরাম। এর উনিশতম সম্মেলনটি আজকে ভারতের রাজধানী দিল্লিতে স্টার্ট হয়েছে। জি টোয়েন্টিভুক্ত যে দেশগুলো আছে, উনিশটি দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এই এই বিশটি দেশ, বিশটি সংস্থার অংশগ্রহণে জি টোয়েন্টি সামিট অংশগ্রহণ হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সামিটে এগারোটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে অবজারভার হিসাবে, বাংলাদেশও তার একটি। বিশ্বের সকল জি টোয়েন্টিভুক্ত দেশের যারা সরকার প্রধান আছেন তারা আজকের এই সম্মেলনে অংশ নিচ্ছেন। ফর্মালি আগামীকাল থেকে এই সম্মেলনটি শুরু হতে যাচ্ছে, যেখানে প্রথম সেশনে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি নিজেও বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন সরকার প্রধানরা এখানে আসতে শুরু করেছে। আপনারা দেখছেন অল the participants যারা আছেন তারা এখানে এসে জড়ো হয়েছেন মিডিয়া সেন্টারে। এবং একই সাথে আমরা এই বছরের যে মূল প্রতিপাদ্য জি টোয়েন্টিতে ওয়ান আর্থ ওয়ান ফ্যামিলি এবং ওয়ান ফিউচার। সো ভারত এখন বর্তমান যে প্রেসিডেন্সি সেখানে ইন্ডিয়া হচ্ছে হোস্ট, সে কারণে নয়াদিল্লিতে এই সামিটটি অনুষ্ঠিত হচ্ছে। ইতোমধ্যেই বেশ কয়েকটি বড় এজেন্ডা জি টোয়েন্টি সামিটের জন্য সেট করা হয়েছে, যেখানে বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন সেটি নিয়ে একটি ডিসকাশন হবে, বড় একটি ডিসকাশন, এবং একই সাথে কিভাবে জি টোয়েন্টি ভুক্ত দেশগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং বন্ধন বৃদ্ধি করা যায় সেটি নিয়েও বেশ কিছু আলোচনা হবে। এখানে এইবারের অন্যতম বিষয়বস্তু হচ্ছে যে ওয়ার্ল্ডে যে ইকোনমিক রিসেশন সেটাকে আমরা কি করে মোকাবেলা করব সেটা নিয়ে এই নেতৃবৃন্দ আজকে আলোচনা করবেন। বিশেষত ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ পরবর্তী পরিস্থিতি আলোচনার একটি বড় অংশ হবে বলে জানা গিয়েছে। জি টোয়েন্টিভুক্ত দেশ হওয়া সত্ত্বেও রাশিয়ার সরকার প্রধান ভ্লাদিমির পুতিন এই সম্মেলনে অংশ নিচ্ছেন না। তার পক্ষ থেকে সের্গেই লাভরভ, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী যিনি, তিনি অংশ নিচ্ছেন। তিনি ঢাকা থেকে সরাসরি জি টোয়েন্টিতে আজকে অংশ নিতে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎকারের ঠিক পরপরই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এসে পৌঁছেছেন, কিছুক্ষণ আগে তিনি দিল্লিতে এসেছেন এবং আজ সন্ধ্যাতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার একটি একান্ত বৈঠক হওয়ার কথা রয়েছে। এটির বিস্তারিত আমরা এখনো জানতে পারিনি, মূলত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হবে বলে জেনেছি। তো this pretty much on kick off nineteenth G twenty summit with one earth one family and one future theme. সারা বাংলার সাথেই থাকুন, আমাদের যে নিউজগুলো আসছে সেগুলো ফলো করুন। আবার অচিরেই দেখা হবে। ধন্যবাদ।